Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো যে দুদিন ধরে জ্বর, ঠিক আছে, জ্বর প্রচণ্ড জ্বর। আর আমি কাল রাত্রে মানে সারা রাত মানে ইয়ে করেছি, মানে ঘুম থেকে আমি এইমাত্র উঠলাম। এখন কটা বাজে? এগারোটা বাজে, ঠিক আছে। সারা রাত ঘুমাইনি, ঠিক আছে, কিন্তু এলবি করেছি, ওই এলবি চালুই ছিল দশ মানে এক ঘন্টা মতন কথা বলেছি, না কথা বলে তো কেউ থাকবে না। হুম, ওই এক দেড় ঘন্টা মতন কথা বলেছি, বলে আমি মিউট করে শুয়ে পড়েছি। তারপরে এই এগারোটার সময় উঠে সারা রাত ঘুমাতে পারিনি, এত ছটফট করেছি, মানে গা আরও মানে জ্বর চলে এসেছিলো, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথায় মানে ঘুমাতে, তার মধ্যে এত গরম, একবার ঠান্ডা লাগছে একবার গরম লাগছে, এই অবস্থা সারা রাত হয়েছে আমার। তারপরে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, উঠলাম, উঠে এখন বসেছি, ঠিক আছে। আবার যা সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দেখি এই শরীর নিয়ে কয়টুকুনি মানে কাজ শেয়ার করতে পারি, আবার তোমাদের করবো। তো চলো পরে আসছি। আবার চা বসিয়ে দিয়েছি, এই বাসনগুলো গোছাবো, চাটা খেয়ে বাসনগুলো গোছাবো, তারপর তোমাদের সামনে কিছু কথা আছে বলবো। এই দেখো আমাদের চা হয়ে গেছে, আমার শ্বশুরমশাইকে চা বিস্কুট দিয়ে দিয়েছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা যাচ্ছে কী করছি। ও আমার জ্বর না, এই জন্য বললো ইয়েটা কিনে নিয়ে আসি, টিফিনটা কিনে নিয়ে আসি। তো কচুরি এনেছে, ছোলার ডাল এনেছে আর ছানার জিলিপি এনেছে। বললো এক জায়গাতেই ডালও আমরা দুজনে মিলে খেয়ে নেবো কোনো। তো এক জায়গায় মানে ছোলার ডালটা করেছি, আর এটা আমি এটা আমার, এটা আমার বরের। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর দেখি আর কতটুকু শেয়ার করতে পারি। এই দেখো বাজার গেছিলো, শশা এনেছে আর মাছ এনেছে, ঠিক আছে। আর কচুরিটা দেখলেই খেলাম, খেয়ে দিয়ে এবার হয়ে গেছে। এবার বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে কথা বলতে কেন, জোরে জোরে কথা বললে না কাশি চলে আসছে। আর যা কাশি হয়েছে না, একবার যখন উঠছে না পাঁচ সাত মিনিট এক নাগাড়ে কেসে যাচ্ছি, গলা টলা সব চিড়ে যাচ্ছে। চলো দেখি কতটা শেয়ার করতে পারি। করব। শশা আনতে বলেছিলাম, শশাও এনেছি, এখানে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছি। তো চলো বাসন গোছানো হয়ে গেছে, মাছটা আমি ধুয়ে নিই। দেখো বিছানার কি অবস্থা দেখো, দেখেছো? দেখো বিছানার কথা কী অবস্থা। আর এই দেখো জামা কাপড়, যেদিনকে কেচেছি সকালবেলা উঠেছি, তারপর থেকে আমার জ্বর শুরু হয়ে গেছে, বুঝতে পারছো? বাড়ির বউরা যদি অসুস্থ হয়ে পড়ে যায় না বিছানায়, তো সংসারে এরকমই হাল হয়, কি বলবো বলো। এই শরীর নিয়ে করতে হবে, কী করবে, যার কেউ নেই তার ভগবান আছে মনে হচ্ছে। চলো তাড়াতাড়ি করে করে নিই।
দাঁড়াতে পারছি না বেশিক্ষণ, ভালো লাগছে না। মানে জামা কাপড় গুছাতে, বিছানা গুছাতেই কাহিল হয়ে গেছি, মানে আর শরীর নেই, এত মাথা ঘোরাচ্ছে, গা হাত পা কাঁপছে। ভাবলাম যে আজকে বাথরুমটা পরিষ্কার করবো এই শরীর নিয়ে, পারবো না, শ্বাসকষ্ট হচ্ছে আর এই জন্য শরীরটা খারাপ লাগছে। চলো দেখি যদি পারি করবো, নাহলে পারবো না। শরীরটা ঠিক হোক তারপর না পরিষ্কার টরিষ্কার করবো। মানে মানে ঘরের মধ্যে গ্যাঞ্জাম থাকলে না শরীর আরও খারাপ লাগে, শরীর খারাপ লাগে আর মেজাজটাও ভালো লাগে না। চলো পরে আসছি। গেছি আমি এইমাত্র মানে দাড়ি কেটে এলো, সেলুন থেকে এলো। এ দেখো পটল দিয়ে আলু দিয়ে মাছ করেছে, মাছটা ডুবে আছে। আর চলো দেখি একটুখানি শশা কাটি, একটু শশা কাটি, শশা শশা দিয়ে খাবো আজকে, ভালো লাগছে না, মুখটা বিস্বাদ হয়ে রয়েছে। চলো এই দেখো শশা কাটা হয়ে গেছে আমাদের দুজনে। আর এই দেখো ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত, গরমকালে গরম গরম ভাত। চলো মানে এটা করে নিই, তারপরে খাবো। দেখলেই তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, শশা কেটেছিলাম, তারপরে পটল আলু দিয়ে মাছ করেছিল, ভাত করলাম, ওটা দিয়ে খেয়েছি। আর খাওয়াটাও দেখায়নি তোমাদের, তো দেখালাম কি খাবো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে টেবিল টেবিল পরিষ্কার করে তারপরে ওগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপরে লাইভ চালু করলাম। এইমাত্র লাইভ শেষ করলাম করে টোরে তারপরে এখন আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো, টানবো না, ভালো লাগছে না, শরীরটাও তো দিচ্ছে না না। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলবো যে না থাক, দরকার নেই, পরে বুঝে যাবে আমাকে, ঠিক আছে, যে আমি সত্যি ছিলাম, আমি ভুল ছিলাম না, ঠিক আছে। আর আমি মানুষ চিনতে ভুল করি না, কখনো না, মানুষ চিনতে আমি ভুল করি না। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।